শনির সাত মঙ্গলের তিন আর সব দিন দিন শনিবারে বৃষ্টি শুরু হলে সাত দিন স্থায়ী হয় মঙ্গলবার শুরু হলে তিন দিন স্থায়ী হয় বাকি বারগুলোতে শুরু হলে সেই দিন মাত্র স্থায়ী হয় যদি বর্ষে অগ্রানে রাজা যান মাগনে যদি বর্ষে পৌষে করি হয় তুষে যদি বর্ষে মাঘের দেশ দণ্ড রাজা পূর্ণ দেশ যদি বর্ষে ফাল্গুনে চিনা কাউনে বিগুনে। অগ্রহায়ণ মাসে বৃষ্টি হলে কীটপতঙ্গে শস্য নষ্ট করে রাজার রাজস্ব আদায় হয় না পৌষ মাসের বর্ষণে তুষ বেঁচেও অর্থ পাওয়া যায় মাঘের বর্ষণে প্রচুর রবি শস্য ফলে ফাল্গুনের বর্ষণে কাউন চিনা বাদাম ভালো ফলে জৈষ্ঠে শুক আষাঢ়ে ধারা শস্যের ভার না সহে ধরা জ্যৈষ্ঠ মাসে বৃষ্টিহীন ও আষাঢ়ে প্রচুর বৃষ্টি হলে প্রচুর শস্য ফলে যদি বর্ষে মকরে ধান হবে টেকরে মাঘ মাসে বৃষ্টি বর্ষণ হলে উচ্চ জমিতেও ধান ভালো হবে যদি হয় চৈত্র বৃষ্টি তবে হয় দানের সৃষ্টি চৈত্র মাসে বৃষ্টিপাত হলে দানের ফলন ভালো হয়